এক ছিল ছোট্ট গ্রাম। সেখানে বাস করত তিন ভাই, রাহিম, করিম আর সাবের। তারা ছিল একসাথে বসবাসকারী দারুণ ভাইরা। সবাই তাদের সাথে পরিচিত, কারণ তাদের জীবন ছিল একদম আলাদা, মজার আর কখনো কখনো একটু ঝগড়াটে। তাদের তিন বউ ছিল, সাজনা, লুবনা আর Rina. সাজনা ছিল বুদ্ধিমান হলেও একটু অহংকারী, সবসময় নিজের সেরাটা প্রমাণ করতে চাইত। লুবনা শান্ত, বুদ্ধিমান এবং ধৈর্যশীল। আর Rina ছিল গ্রামের সবচেয়ে হাসিখুশি, সরল মনের মেয়ে, যে সবসময় হাস্যরসে মন ভালো রাখত। একদিন গ্রামে প্রচণ্ড খবর ছড়িয়ে পড়ে, এক জাদুর গাছ এসেছে যার ফল খেলে যে কোনো ইচ্ছা পূরণ হয়। গ্রামে সবাই উত্তেজিত, কিন্তু শুনতে পায় গাছের ফল কাটার জন্য সবাইকে মিলেমিশে কাজ করতে হবে, কেউ একা পারবে না। তিন বউ যখন এই খবর জানল, তখন সাজনা বলল, আমি তো অবশ্যই এগিয়ে থাকব, আমার ছাড়া কেউ এ কাজ ঠিক মতো করতে পারবে না। দেখুন, আমার হাতে সব কাজ সুন্দর হয়। আমি ছেলেদের জন্য ফল কাটব আর তোমরা শুধু সাহায্য করবে। সাজনা, আমরা সবাই মিলে করলে কাজটা অনেক সহজ হবে, একা করলে ঝামেলা বেশি হবে। না না, একসাথে করলে সময় নষ্ট হয়, আমার মতো কেউ একা করলেই ভালো হয়। সাজনা, অহংকার একটু কমাও, একসাথে কাজ করলে মজা হয় আর কাজও ভালো হয়। আমি বুঝো না, আমি এই গাছের সামনে দাঁড়িয়ে ফল কাটব আর কেউ সামনে আসবে না। তুমি একা হলে সমস্যা হবে, আমরা সাহায্য করব, তুমি একা কষ্ট পাবে। কষ্ট? আমি তো সেই নারী যে সব কিছু করতে পারি, দেখো তো সবাই আমাকে দেখে। সাজনা একা গাছের কাছে গিয়ে কাজ শুরু করল, কিন্তু হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল। ঝড় উঠল, গাছের পাতা কাঁপতে লাগল। সাজনার হাত কাঁপছে, সে ভয় পাচ্ছে। উহ, এটা কি ঝড়? আমার কি এখন কাজ বন্ধ করতে হবে? ঝড় তো একা সাজনার জন্য নয়, আমাদের সবার জন্য। আসো, আমরা একসাথে কাজ করি। না, আমি একা করব, তোমরা নোংরা হাত দিয়ে গাছ ছুঁয়ো না। সাজনা, এইভাবে তোমার অহংকার তোমার ক্ষতি করবে। ঝড়ের তীব্রতায় গাছের ফল গুড়িয়ে পড়ল। সাজনা হতাশ হয়ে বসে পড়ল। দেখো, একা করলে কিছু হয় না, আসো সবাই মিলে চেষ্টা করি। আমি বুঝেছি, আমি ভুল করেছিলাম, এবার তোমাদের সঙ্গে কাজ করব।
চলো, একসাথে কাজ করে ফল কাটব। তারা সবাই মিলে হাত মিলিয়ে গাছের পাতা কেটে ফল তুলল। ফলগুলো এত সুন্দর ছিল যে গ্রামের সবাই তা খেয়ে খুব খুশি হল, আর তাদের ইচ্ছাও পূরণ হল। তারা বুঝল, অহংকার তাদের ক্ষতি করে, আর মিলেমিশে কাজ করলে সব কিছু সহজ হয়। দেখো, সবাই মিলে কাজ করলে জীবন কত সুন্দর হয়। আমি সত্যি বলছি, আমার অহংকার ভুল ছিল। আমি এখন থেকে সবার সঙ্গে মিলেমিশে চলব। এইভাবেই তিন ভাইয়ের তিন বউ সুখে শান্তিতে থাকতে লাগল, আর জাদুগাছ তাদের শিক্ষা দিল, মিলেমিশে কাজ করাই জীবনের সবচেয়ে বড় জাদু। তোমাদের জন্য এই গল্প বলল, অহংকার ত্যাগ করো, সবাইকে সম্মান দাও, মিলেমিশে চলবে।